ও
শীতকালে পরিবেশটা কেমন দিদি?
কি দারুণ লাগছে। এইবার মন্দিরটা আরো কাছে থেকে ভালো লাগছে।
এই তো মন্দির দাদা,
এই যে মন্দিরটা আরো সামনে থেকে ভালো লাগছে। ও এই যে মন্দিরটা দেখো তোমরা, মন্দিরটা দেখো, এই যে কত কাছে মন্দিরটা, দারুণ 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 জায়গাটা। এই যে সব আমরা এই গঙ্গার গঙ্গার পাড়, এটা গঙ্গার পাড় দিয়ে একটা ছোট রাস্তা আছে এদিক ওদিক যাওয়ার, সেটা। আর ইয়ে দেখো সুস্মিতাকে দেখো, হ্যাঁ
নদীতে গঙ্গায় মাছ ধরছে মানুষ। আর এই যে
তুমি কি এদিক
লেবু
শীতকালে না
যাও না
চুরি করে নিয়ে এসেছে, লেবু।
শীতকালে
যাবো না বাড়ি?
না
আর একটু সামনে আসো।
এই যে, হ্যাঁ এই যে সামনে থেকে দেখা যাচ্ছে ভালো,
ওই যে ওই যে ব্রিজটা না, ওই ব্রিজটা দিয়ে মনে হয় নৌকা ওইখান দিয়ে পার হয়।
হ্যাঁ হ্যাঁ পার হয় পার হয়।
খেয়া পার হয়।
শান্ত এবার মার খাবি, তুই বিশাল মার খাবি আমার কাছে।
এই যে ব্রিজটা খেয়া পার হয়।
লেবুটা যদি হারাইছিস তোর পিঠটা আমি ফাটাবো দেখবি।
আরে আরে তোর অসুবিধা কি আছে?
কে লেবু হারাবে?
না না ফেলে দে একটা।
না রে শান্ত ফেলবি না।
দাদা এই বাসগুলো বাঁধানো কেন বলো তো?
আহ কোনগুলো?
এই বাসগুলো, এই এই মাছগুলো এইরকম জাল তাকাও, এইরকম মারে এইরকম তোলে, আর সেই ছোট ছোট সব মৌরলা বৌলা ভরে ভরে যায়।
ইয়ে জাল, জাল জাল খেউ দিয়ে তোলে।
দিদি রাজীব দা, সুমি কেমন জায়গার মানুষ বলো?
ও একদম কৃষ্ণর, কৃষ্ণ শহরের লোক,
রাখ রাখ বাবু, আমাদের দিবি কিন্তু বাবু।
দিদি সুমি কেমন জায়গার মেয়ে বলো?
দারুন দারুন, কৃষ্ণ শহর, গৌর নিতাইয়ের শহর, দারুণ জায়গার মেয়ে।
কৃষ্ণ শহরের লোক,
এই জন্যই সুমি এত ভালো, সত্যি সত্যি ভালো মেয়ে।
সত্যি ভালো মেয়েটা,
যতই বলবো ততই কম বলা হবে সুমির সম্পর্কে।
দারুণ লাগছে।
যারা তোমরা সুমি সম্পর্কে নেগেটিভ কমেন্ট করো না, আমি তাদের উদ্দেশ্যে কথাটা বলছি। ও সত্যি খুব ভালো মেয়ে, সত্যি। করে যাব
এখান দিয়ে ওখান দিয়ে গেলে নৌকা করে যাবো, এখান দিয়ে গেলে
যেতে চাই আমরা, আশা এত দূর ঠাকুরের।
অনেকক্ষণ সময় লেগে যাবে,
নৌকা করে যাবো।
আমরা নৌকা করেই যাব।
এই যে
উজ্জ্বল
অনেকটা সময় লেগে যাবে।
নৌকাটা পার হবে, জাস্ট নৌকাটা পার হবো মায়াপুর মন্দির, নৌকা করেই তো যেতে হয়।
উজ্জ্বল নৌকা করে চলো। ও চলো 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 চলো, এখানে আর আর না, আমার
চলো।
কি করবে তুমি? নৌকা করে, নৌকা করে মায়াপুরে যাবে?
নৌকা করে যাব, নৌকা করে মায়াপুরে যাব।
হ্যাঁ মায়াপুরে কোনো চোরের জায়গা নেই, এ লেবু চোর তোমরা।
শোনো, আমি আমি অন্তর থেকে কৃষ্ণ ঠাকুরকে ভালোবাসি, তো কৃষ্ণ ঠাকুর এটা কখনো করবে না যে আমি আমি কিচ্ছু হবে না।
ঠিক আছে কৃষ্ণকে ভালোবাসো, তুমি লেবুটা চুরি করেছো কেন?
কৃষ্ণ ঠাকুর জানে যে আমাদের ওখানে পাওয়া যায় না, তাই এটা নিয়েছি। এটা রাস্তায় ছিল, যদি মালিক থাকতো বলেই নিতাম, কিনে নিতাম, বলে নিতাম, কিন্তু তবুও নিতাম।
তা বলে এরকম?
আর আমি কৃষ্ণ ঠাকুরকে অন্তর থেকে ভালোবাসি, ঠাকুর খুব ভালো করে জানে যে আমি কৃষ্ণ ঠাকুরের ভক্ত,
হ্যাঁ
এ হে সুমি আমাকে ফোন করছে।
সেই জন্য ঠাকুর আমাকে ঠিক নেবে, আমি জানি।
কি গো কি গো ভিডিও কলটা ধরো,
আমার এটা মনের বিশ্বাস যে ঠাকুর আমাকে ঠিক নেবে। এত কাছে আমি দাঁড়িয়ে আছি মায়াপুরের। মায়াপুর আমার হচ্ছে সব থেকে একদম মানে পছন্দের জায়গা মায়াপুর।
কি গো ভিডিও কলটা ধরো।
তো আমি আশা রেখেছি আমি যেতে পারবো, আমি জানি। দেখো কোথায়, দেখো দাঁড়িয়ে আছে।
মায়াপুর এসছি।
ও
দেখো দিদি
এই সুমি দেখ আমরা কোথায় এসেছি।
দুর্দান্ত যায়।
লেবু চোর, লেবু চোর।
এই যে সুমির সাথে ভিডিও করছো
এ দেখ, এ দেখ সুমি, এ দেখ লেবু চুরি করেছি।
সুমি, এই যে লেবু চুরি করেছে, লেবু চুরি করেছে তোমাদের এখানে।
এত দেবে না, আমাকে কম করে দাও।
এই যে না না দাও দাও, ভালো করে দাও, ভালো করে দাও তো মাসি, হ্যাঁ ভালো করে দাও।
না গো মাসি, অল্প করে দাও। ব্যাস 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 ব্যাস, হাত দিও না,
বাহ বাহ,
সাইডে আছে
দাও, কত সুন্দর।
অল্প দেবে, অল্প দেবে।
এই যে ওকে দাও। না না একটু নিতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই।
তোর একা লেপটাবে আর সবাই লেপটাবে না।
তাহলে বলো
লাল নে বজরং বলি না,
একটু দাও, একটু দাও, একটু দাও।
তোকে ফটো তুলবো জন্য।
ব্যাস, হ্যাঁ দিচ্ছি।
ওই তো দিচ্ছে দিচ্ছে, চল তুই আয়।